মার্বেল থেকেও আরও ছোট নীল রঙের এই বিন্দুটা হচ্ছে আমাদের ঘর, আমাদের একমাত্র পৃথিবী। জি হ্যাঁ, 4 বিলিয়ন মাইল থেকে তোলা এই ছবিটি আমাদের পৃথিবী। ভয়েজার 1 স্পেসক্রাফট এই ছবিটি তুলেছে 14 ফেব্রুয়ারি 1990 ইংরেজিতে। এই আইকনিক ফটোগ্রাফি আমাদের মনে করিয়ে দেয় যে বিশাল মহাবিশ্বে আমাদের পৃথিবী কতটা বিশেষ এবং ক্ষুদ্র। এটি তোলা ছবি মানবতার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবিগুলির একটি হয়ে ওঠে। ফ্যাকাশে নীল বিন্দুর ফটোতে আমাদের পৃথিবী একটি ক্ষুদ্র, প্রায় একটি ছোট্ট ধূলিকণার মতো, সূর্যালোকের একটি রশ্মির মধ্যে ধরা পড়ে। তার চারপাশে গভীর অন্ধকার স্থান। বিন্দুটার দিকে আবার তাকান। ওটা হচ্ছে বাড়ি, ওটা আমরা। প্রতিটি ব্যক্তি যিনি কখনো বেঁচেছিলেন, কখনো হেসেছেন, প্রতিটি অশ্রু, শহর এবং পর্বত, আমরা যা জানি তা সেই ক্ষুদ্র বিন্দুতে রয়েছে। এটি মহাবিশ্বে আমাদের ছোট্ট জায়গার একটি শক্তিশালী অনুস্মারক। আমাদের গ্রহটি কতটা ভঙ্গুর। সূর্যালোকের রশ্মির মধ্যে এই ক্ষুদ্র বিন্দুটি আমাদের বাড়ি, আমাদের একমাত্র বাড়ি। এটি একটি সুন্দর পৃথিবী। আমি, আপনি, আমরা সবাই এই ছোট্ট পৃথিবীতেই বসবাস করি। তো কিসের এত হিংসা, এত অহংকার, এত গৌরব আমাদের?